এই গোপাল ভাঁড়ের কাহিনী কইতেছি না, আরওয়াহে সালাসা যে কিতাব, ওই কিতাবের থেকে কাহিনী কইতেছি। থানবী রহমতুল্লাহ আলাইহির লেখা কিতাব। চিপা রাস্তা দিয়ে রওনা হয়েছেন, ওই যে মসজিদ, এই যে ওনার বাসা, পাশে হলো ড্রেন, পচা পানি যায় আসে। ওদিক থেকে কুকুর সাহেব আসা শুরু করে দিছে, এদিক থেকে উনি। রাস্তা এমন, হয় ড্রেনে নামতে হবে ওনার, নইলে কুকুরের, এছাড়া যাওয়ার কোনো উপায় নেই। এখন আমরা কেউ হইলে তো কুকুর আমাদের কাপড় চোপড় আয়রন করে দিয়ে চলে যেত, কিন্তু কুকুর ওনারে দেখে, ওনার চেহারার দিকে তাকাই দেখে কপালের মধ্যে বেলায়েতের নূর চমকাইতেছে। তো কুকুরের দিকে চাইয়ে রইছে, উনিও কুকুরের দিকে চাইয়ে রইছেন, কুকুরও নড়ে না, উনিও নড়েন না। কিছুক্ষণ দাঁড়াই থেকে এই আপনাদেরকে এক মজার কাহিনী শুনে, টাঙ্গাইলে এক মাহফিলে আসছিলাম, জঙ্গলের মধ্যে দিয়ে যাইতেছিলাম। আমার সাথে আমার বন্ধু মৌলানা শায়েখ আব্দুর রাজ্জাক ছিলেন, আপনারা চিনবেন মৌলানা আব্দুর রাজ্জাক সাহেব। এখন উনি এক মাদ্রাসার মুহতামিম শাইখুল হাদিস, রংপুর বাড়ি, উনিও ছিলেন। তো রাস্তা হলো চিপা, তো চিপা রাস্তা দিয়ে যাইতেছি, গাড়ি নিয়ে আর গভীর রাত 1:30 2টা বাজে, দুই পাশে জঙ্গল, দেখি সামনে এক ঘোড়া দাঁড়ানো, তাও আড়াআড়ি আড়াআড়ি ঘোড়া দাঁড়ানো। তো ঘোড়া দাঁড়ানো, গাড়ি যাওয়ার কোনো উপায় নেই। ঘোড়ার আবার সামনের দুই ঠ্যাং পিছনের দুই ঠ্যাং রশি দিয়ে বান্ধা। কি এক আজীব দৃশ্য দেখছিলাম, আজ থেকে প্রায় 15-16 বছর বা 20 বছর আগের কথা বলতেছি। এই বান্দা। তো এখন তো ড্রাইভার দেখে হুজুর ঘোড়া, তা আমি তাকাইলাম ঘোড়া, কি করি, গভীর রাত। তা আমি গ্লাস নামায় বললাম, এ ঘোড়া সর, আমাদেরকে জবাব দে। আমি বললাম, কোন বুজুর্গের কথা বলতেছি না, মানে বলছি। তো ঘোড়া আমার দিকে আমরা তাকাইছে, তাকাইয়া একটা ফাল দিছে, একটা লাফ দিছে, কিন্তু এখনো যাওয়ার মতো স্পেস হয় নাই। তা আমি আবার গ্লাস নামাই করলাম যে আর একটু সর, আমরা যাই। আবার পিছনের দিকে তাকাই দেখলাম, দেখ আর একটু লাফ দিল, পরে আমাদের যাওয়ার স্পেস হয়েছে, চলে আসে। এটা আমার জীবনের এক ঐতিহাসিক ঘটনা এই টাঙ্গাইলে। তখন বয়স অনেক কম ছিল, সে সময়ের কথা বলতেছি। তো গেছি ঢাকায়, বৃহস্পতিবার দিবাগত রাত ছিল, শুক্রবার পথে ড্রাইভার বলতেছে কি, হুজুর এটা ঘোড়া না, আল্লাহর কুদরত দেখলাম। আর আমার বন্ধু শেখ আব্দুর রাজ্জাক বলতেছে কি, না এটা ঘোড়া, এটা ঘোড়া। কিন্তু সে যে ভয় পাইছে আমি টের পাইনি, সে যে ভয় পাইছে আমি টের পাইনি। পরের দিন শুক্রবার মসজিদে জুমার নামাজ, আমি তো জুমার নামাজের খতিব, মাদ্রাসায় উনি আসেন, উনি তখন আমার মাদ্রাসায় ছিলেন। নামাজের পরে আমার কাছে ফোন আসছে, হুজুর মাদ্রাসা কিয়ামত। কি? কয় শায়েকের জ্বর।
জ্বর আর ছাত্র মাত্র বকাবকি কইরা অস্থির করে ফেলতেছে। আর ল্যাপের উপরে কম্বল, তার উপরে আরো কিছু, কিন্তু ওনার জ্বর থামে না। তা আমি বললাম যে আল্লাহ, এই লোক তো ভয় পাইছে। পরে ড্রাইভার আইসা আমার কাছে, হুজুর আমার বউ বলছে যে তোমরা মরে যায়, তা হুজুর হুজুর থাকার কারণে বাঁচছ। এটা কি আল্লাহ জানে, পশু মাঝে মাঝে কথাবার্তা বোঝে, এটা অন্য ব্যাপার। তো উনি ওই কুকুর তাকায় রয়েছে ওনার দিকে, উনিও কুকুরের দিকে তাকায় রয়েছে। উনি বললেন, কুকুর আজকে জুমার দিন, সাজুগুজু করে যাওয়া সুন্নত, আমি তো সাইজে গুজে আইছি, তোমার তো আর নামাজ নাই, আমার তো নামাজ আছে, তো তুমি নিচে নাইমে যাও, আমার জামাত দাও। আমাদের সামনে যদি কুকুরের সাথে এমন কথা কেউ কয়, আমরা বলবো না যে আপনার এখানে থাকার দরকার নাই, চলেন হেমায়তপুর দিয়ে আসি। হেমায়তপুর চেনেননি আপনারা? হ্যাঁ, পাবনা হেমায়তপুর দিয়ে আসি। উনি কুকুরে বলতেছেন এই কথা, হর কে তরসদ আল খুদা তাকওয়া গুজিদ, হর কে তরসদ আল খুদা তাকওয়া গুজিদ, তরসদ আজওয়ায় জিন্ন ইনসা হর কে দিদ। যে আল্লাহকে ভয় করে, তাকওয়া অবলম্বন করে, সবকিছু তারে ভয় করে, তার কথায় চলে, ওনার বলতে দেরি, কুকুরের নামতে একটু দেরি হয় নাই। সুবহানাল্লাহ ভালো করে কয় না। কুকুর নামে গেছে, নাই নাই কুকুরের জবান ফিরে গেছে। কুকুর বলে কি, হুজুর আমারে নামাইলেন, কাপড় তো পাক রাখলেন, কিন্তু নিজেরে বনি আদম ইনসান মনে করে উপরে রাখলেন, আমারে কুকুর মনে করে নিচে নামাইলেন, অহংকারের ময়লা যে লাগাইছেন ওইটা কি দিয়ে ধুবেন? এই গল্প হয় কুকুরের সাথে যার, ইনি হলেন শাহ আব্দুর রহিম। ওই শাহ আব্দুর রহিম তিনি খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকের কবরের পাশে মোরাকাবায় বইছেন। আহ, যার কবরের পাশে মোরাকাবায় বইছেন উনি আবার কে? কুতুবউদ্দিন বখতিয়ার কাকি। দেই শেষ করে আর 10 মিনিট, হ্যাঁ আর 10 মিনিটের মধ্যে শেষ করে দিন। আর না কয় কেন, রাত 1:30 পার হয়ে গেছে, 1:45 বাজে প্রায়। তো এখন কুতুবউদ্দিন বখতিয়ার কাকি 6 বছর বয়সে ওনার মা ওনারে নিয়ে মক্তবে দিছে, হুজুর ওরে একটু বিসমিল্লাহ পড়াই দেন। বিসমিল্লাহ পড়ানোর সাংঘাতিক দাম, আজ তো কিন্ডার গার্ডেনের দাম আছে, বিসমিল্লাহর দাম নাই, কোরআন শরীফ পড়ার দাম নাই। ওনাদের কাছে কোরআনে কারীমের দাম ছিল, ওই মার কলবের মধ্যে কোরআনে কারীমের দাম, ওই দামের কারণে নিজে নিয়ে গেছেন, উস্তাদজি ওরে বিসমিল্লাহ পড়াই দেন, এতিম ছিলেন। তো উস্তাদজি বলছে, কুতুবউদ্দিন বলো রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়া তাম্মিম বিল খাইর। এই বইলা টইলা, এরপরে বলে বলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়ে আর দম ছাড়ে না। এই যে পড়া শুরু করছে একটানা 17 পারা পড়ে দম ছাড়ছে।
সুবহানাল্লাহ কয় না? এখন তো মাশাআল্লাহ গান পারে, মোবাইল চালাইতে পারে, কিন্তু কোরআন শরীফ পারে না বাচ্চারা, না? ওগুলো সব পারে। সব নায়ক নায়িকার নাম মুখস্থ, কিন্তু কোনো সাহাবীর নাম জানে না। সব খেলোয়াড়দের নাম মুখস্থ, কিন্তু কোনো আল্লাহর ওলির নাম জানে না, কোনো মুহাদ্দিসের নাম জানে না। মেরে মোহতারাম ভাইও, তো খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি উনি 17 পারা পড়ে দম ছাড়ছে। উস্তাদ বলতেছে, কি রে কুতুবুদ্দিনের মা, তুমি আমার সাথে ঠাট্টা করতে আইছো? তোমার পোলা 17 পারার হাফেজ, আর তুমি আনছো বিসমিল্লাহ পড়াইতে। উস্তাদ যে আমি তো জানি না ও কোত্থেকে হাফেজ হয়েছে, ওরে জিজ্ঞেস করেন। জিজ্ঞেস করে, কুতুবুদ্দিন তুই কোত্থেকে হাফেজ হয়েছিস? মার কাছ থেকে। আজ ওরকম মাও নাই, কুতুবুদ্দিনও জন্ম নেয় না। ওরকম মাও নাই, বাইজিদ বুস্তামিও জন্ম নেয় না। ওই কুতুবুদ্দিন বখতিয়ার কাকির কবরের পাশে মুরাকাবায় বসছেন শাহ আব্দুর রহিম। শাহ আব্দুর রহিম মুরাকাবার মধ্যে দেখতেছেন যে কুতুবুদ্দিন বখতিয়ার কাকি বলতেছেন, তোমার স্ত্রীর গর্ভে যে সন্তান, ও সারা জাহানের কুতুব হবে, তুমি ওর নাম রাখো কুতুবুদ্দিন আহমদ। এই পয়গাম নিছেন এবং উনি বলছেন, ঠিক আছে হযরত, নাম রাখবো এটাই। বাড়ি গেছেন। একদিন রাত্রে তাহাজ্জুদ পড়তে সময় এক রুমে উনার বউ আর এক রুমে উনি। তো তাহাজ্জুদ পড়ে দুইজন দোয়া টোয়া করতেছেন। তো বউ চিৎকার দিয়ে উঠছে, শুনছেন নি? কি? আমার হাতের মধ্যে ছোট ছোট দুইখান হাত দেখতেছি। উনি ওখান থেকে বলে উঠছেন, ঘবরাও মত, ঘবরাইও না, तुम्हारे पेट में वलीउल्लाह है, তোমার পেটের মধ্যে ওলিউল্লাহ। এই যে নাম হয় ওলিউল্লাহ, মশহুর হয়, কিন্তু আসল নাম কি? কুতুবুদ্দিন আহমদ। এই জন্য ওনার নাম লেখে ইতিহাসে আহমদ বিন আব্দুর রহিম আল মারুফ বি ওলিউল্লাহ, ওলিউল্লাহ দিয়া মশহুর। এই শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী উনি দেখছেন রওজা পাকের পাশে বৈশা যে মজলিসে হাদিসের চর্চা হয়, ওই মজলিসের মাঝে আর রওজা পাকের মাঝে কোনো বেড়া থাকে না, কোনো দেয়াল থাকে না, কোনো পর্দা থাকে না। রওজা পাক থেকে ওই মজলিসের মধ্যে নূরের তাজাল্লি পড়তে আরম্ভ হয়ে যায়। তা আমি আপনাদেরকে কি বলবো আর কি বললাম, হাদিস শুনাইতেছিলাম। তাই হাদিস শুনাইতে সময় বলছিলাম যে হাদিস যখন বলবো মনোযোগ দিয়ে শুনবেন। কি হাদিস শুনাইতেছিলাম মনে আছে? দেখি কে কইতে পারে।